আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, আমি লাল তীরের লাইভ স্টক লিমিটেড কোম্পানির একজন কৃত্রিম প্রজনন কর্মী। এখানে একটি দেশি গরু, একটি গাভী গরু, ভালো মানের একটা গাভী। তো এই গাভীকে লাল তীরের 100% বীজ দিয়ে প্রজনন করা ছিল। এটা শার্প 40 নাম্বার বোলের, বোল আইডি নাম্বার 40, বোল নাম শার্প। তো বয়স মাত্র 1 বছর। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চাটি, খুব ভালো মানের বাচ্চা। দেখছি। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় এরকম ভালো মানের সিমেন্ট প্রজনন করানোর জন্য, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা সারা বাংলাদেশের যে কোনো লালতীর কর্মীর সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। তো আমি টাঙ্গাইল জেলা সখীপুর থানার বহেরাতলী ইউনিয়নে কাজ করে থাকি। আমার ফোন নাম্বারটি হচ্ছে 01710596325। আমি মোহাম্মদ শামীম, লাল তীরের একজন কৃত্রিম প্রজনন কর্মী। তো আপনারা চাইলে যে কোনো ধরনের সিমেন্ট প্রয়োগ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।